আবারও এসে গেছি এই সপ্তাহে টিআরপি আপডেট নিয়ে। পছন্দের ধারাবাহিকগুলি কে কত টিআরপি নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, প্রথম দশে কোন ধারাবাহিকগুলি রয়েছে, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের টিআরপি। সাত দশমিক এক টিআরপি নিয়ে প্রথম স্থানটি দখল করেছে পরশুরাম আজকের নায়ক। দ্বিতীয় স্থানে আছে দুটি ধারাবাহিক, rajarajeshwari Rani Bhabani এবং chirosokha, যাদের টিআরপি ছয় দশমিক ছয়। ছয় দশমিক পাঁচ টিআরপি নিয়ে তৃতীয় স্থানে আছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। চতুর্থ স্থানটি দখল করেছে parineeta, যার টিআরপি ছয় দশমিক চার। পঞ্চম স্থানে আছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি ছয় দশমিক দুই। ছয় দশমিক এক টিআরপি নিয়ে ষষ্ঠ স্থানটি দখল করেছে ফুলকি। সপ্তম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, যার টিআরপি পাঁচ দশমিক নয়। অষ্টম স্থানে আছে amader dadamoni, যার টিআরপি পাঁচ দশমিক চার। পাঁচ দশমিক তিন টিআরপি নিয়ে নবম স্থানটি দখল করেছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ, এবং সবশেষে চার দশমিক ছয় টিআরপি নিয়ে দশম স্থানে রয়েছে কথা। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।